তবে মাঠের পশ্চিম প্রান্তে বেস্ট কেয়ার অ্যাগ্রোভেট বগুড়া এই ঘিয়া কালারের জার্সি নিয়ে তারা মাঠে ঢুকেছে। প্রতিপক্ষ নীল রঙের জার্সি ব্রাদার্স স্পোর্টিং ক্লাব শ্যামপুর কান্দিয়া। বলতে না বলতেই আরও একটা আক্রমণ। দ্বিতীয়ার্ধের শুরুতেই ব্রাদার্স স্পোর্টিং সেখান থেকে অবশ্য বল পেয়েছেন বিপজ্জনক এরিয়াতে। এই জায়গায় কে ছিল? সেখানে অবশ্য বাসুদেব, পরবর্তীতে রাকিব, রাকিব থেকে পাল্টা আক্রমণের প্রত্যাশায় জার্সি নম্বর 11 আসাদুল, আসাদুল পেনাল্টি এরিয়াতে ঢুকিয়ে দিয়েছেন। স্পেশাল টিম আজকের এই টুর্নামেন্টের সেকেন্ড সেমিফাইনালে যারা দায়িত্ব পালন করছেন, একটা রাউন্ড দিয়ে দিলে ভালো হয়। ভাই, গেট ফাঁকা রাখছেন কেন? গেট ফাঁকা রাখলে তো হবে না, পর্দা চাপিয়ে দেন। শুধুমাত্র প্রতিবন্ধী হিসেবে যারা মাঠে ঢুকেছে তাদের জন্য ফ্রি খেলা দেখার ব্যবস্থা। বলতে না বলতে আরো একটা আক্রমণে বেস্ট কেয়ারের বিপক্ষে, সেখান থেকে অবশ্য রাব্বি, চমৎকার হেড। 16 নম্বর জার্সিধারী খেলোয়াড় সুজন, সুজন থেকে আহাদ, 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 মাঠি গড়ানো শট, মুরগি না, ওনাকে একটু বের হয়ে যাওয়ার রাস্তা দেখিয়ে দেন। এই কোমর দোলাইতে দোলাইতে রূপবানে নাচতে নাচতে চলে যাচ্ছে মাঠের বাইরে। চমৎকার চেপটা হয়েছিল কিন্তু এখানে, তবে লেফট ব্যাক পজিশন বেস্ট কেয়ার। পরবর্তীতে 1 নম্বর জার্সি আহাদ। কেন জানি চুপচাপ হয়ে গেছি আমরা দর্শক। একটু খেলোয়াড়দেরকে উৎসাহিত করতে হবে, মাঝে মধ্যে একটু হাততালি দিতে হবে। আমরা একটা গোল দেখতে চাই, কোন পক্ষ গোল করবে সেই পক্ষ। সানি সিং স্টপার পজিশনে, একদম মূল স্টপারের দায়িত্বে রয়েছেন। চমৎকার ফুটবল এই যাত্রায় বেস্ট কেয়ার। 4 নম্বর জার্সি রকি, আর রকি থেকে সুজনকে বাড়ানো হয়েছিল, তবে সুজন যখন বল নিয়ে আক্রমণে যায় তখন চারটা পাঁচটা খেলোয়াড় তাকে ধরে ফেলে। এই যে ধাক্কা ধাক্কি শুরু হয়ে যায় সুজনের সাথে। রেফারিকে অবশ্য দেখানো হয়েছে, সম্ভবত এই যাত্রায় সুজন <laughs> হাত দিয়ে বলছে না ভাই আমি নয়। <laughs> আক্রমণে সেখান থেকে অবশ্য সুজনই বল পেয়েছিলেন। প্রতিপক্ষের 7 নম্বর জার্সি, দলের পক্ষে আছেন মিঠু, দূর থেকে লফট করতে চায় সাহিল সিং। আরে বাপরে বাপ, কি হেড রে ভাই! এমনি বলেছিলাম সবগুলো চুল উঠে গেছে, এই হেড করতে করতে চুল শেষ করে দিয়েছেন, শহীদ হয়ে গেছে তার চুলগুলো। 8 নম্বর জার্সি নিয়ে দলের পক্ষে ব্রাদার্স স্পোর্টিং এর, সেখান থেকে বল বাড়িয়েছেন সতীর্থ মিঠু। অবশ্য সেটা স্কোয়ার পাসে রূপান্তরিত হয়েছে, মাঝমাঠে ফিরে এসেছে তোহা। এই যাত্রায় গোলরক্ষক তার নিয়ন্ত্রণে।